TRIPURA গ্রামীণ জীবিকা মিশন গ্রাম উন্নয়ন দপ্তরের উদ্যোগে 14 ডিসেম্বর শনিবার থেকে শুরু হয়েছে 19তম আঞ্চলিক সরস মেলা। হাঁপানিয়াস্থিত AGARTALA আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে এই মেলার শুভ সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিধায়িকা মীনা রানী সরকার প্রমুখ। উদ্বোধনী ভাষণে মুখ্যমন্ত্রী বলেন, প্রতি বছর এখানে বিক্রি বাড়ছে। 23-24 অর্থবর্ষে বিক্রি হয়েছিল 4.5 কোটি টাকা। এবছর বিক্রি আরও বাড়বে। এতে করে গ্রামীণ অর্থনীতিও অনেক সমৃদ্ধ হবে। 400টিরও বেশি স্টল তৈরি করা হয়েছে। শুধু এসএইচজি মহিলাদের জন্য রাখা হয়েছে 366টি স্টল। 10টি দেওয়া হয়েছে বহিরাজ্য থেকে আগতদের। স্বসহায়ক দলের মহিলাদের দ্বারা উৎপাদিত বিভিন্ন ধরনের সামগ্রী তারা মেলায় নিয়ে এসেছেন বিক্রির উদ্দেশ্যে। রাজ্যে 4,73,000-এরও বেশি গ্রামীণ মহিলা স্বসহায়ক দলের সাথে যুক্ত রয়েছেন।
আমাদের স্বসহায়ক দলের TRIPURA র কি স্ট্যাটাস সেটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। বর্তমানে প্রায় 4,73,000-এর উপরে আমাদের গ্রামীণ মহিলা এই স্বসহায়ক দলের সাথে যুক্ত হয়েছেন। কতটা স্বসহায়ক দল আগে মাত্র 4,000 ছিল, বর্তমানে সেখানে প্রায় 52,000-এর উপরে স্বসহায়ক দল আছে। এবং এই স্বসহায়ক দলের আবার তাকে 2384টি গ্রামীণ সংগঠনের সেখানে তাদের আওতাভুক্ত করা হয়েছে। এবং পরবর্তী সময়ে এই যে গ্রামীণ সংগঠনগুলো আছে, ক্লাস্টার পর্যায়ে 141টি ক্লাস্টার লেভেল ফেডারেশনের মধ্যে ভাগ করা হয়েছে। তো এই যে এক একজনকে মিলে আলটিমেটলি ক্লাস্টার করে যে দেওয়াতে অনেক সুবিধা হয়, কাজের ক্ষেত্রে সুবিধা হয় এবং একটা কোঅর্ডিনেশন পদ্ধতিতে কিন্তু কাজটা হয়। আজকে এখন পর্যন্ত আমাদের যে রিভলভিং ফান্ড আমরা স্বসহায়ক দলগুলোকে আমরা দিয়েছি প্রায় 69 কোটি টাকা, ধরুন 70 কোটি টাকা এখন অব্দি রিভলভিং ফান্ড আমরা দিয়েছি। আমরা জীবিকার জন্য শুধু এটা তো দিচ্ছি রিভলভিং ফান্ড, পাশে জীবিকার জন্য মোট 626 কোটি 97 লক্ষ টাকা community investment fund হিসাবে দিচ্ছে আমাদের। এবং এই যে টাকাগুলো দেওয়া হচ্ছে সেগুলো কিন্তু রুরাল ক্ষেত্রে, আমাদের গ্রামীণ ক্ষেত্রে মহিলাদের মাধ্যমে এটা গ্রামীণ অর্থনীতি কোন জায়গায় যাচ্ছে এর থেকে কিছুটা আমরা আন্দাজ করতে পারি।
মেলা শুধু ক্রেতা এবং বিক্রেতার কেনাকাটার মধ্যে থেমে থাকে না, মেলা সম্প্রীতির বার্তাও ছড়ায়। যে কোনো মেলায় এখন আর একটি অংশের মধ্যে সীমাবদ্ধ থাকে না। গ্রামীণ শিল্পী এবং কৃষিজ পণ্য উৎপাদকের মধ্যে শহরের ক্রেতাদের জিনিসপত্র ক্রয় বিক্রয়ের সময় আদান প্রদান হয় গ্রামীণ সুখের এবং জীবনযাপনের দিনলিপিও। এতে গ্রামীণ এই মানুষদের চোখ দিয়ে শহরবাসীও গ্রামকে দেখতে পান এবং উপলব্ধি করেন গ্রামের জীবনশৈলী। স্বপ্নে ভরে যায় তাদের চোখ মন। তাই মেলা অনেকের মনের খিদেও মেটায়। শহরের একঘেয়েমি ব্যস্ত যান্ত্রিক জীবন থেকে হালকা হতে পারে শহরবাসী, যা নিঃসন্দেহে সুখের এবং আনন্দের। Bureau report, Times 24।